আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা mobile design page, Facebook page এবং ইউটিউব থেকে দেখছেন আজকের এই ভিডিওটি, তাদেরকে আজকের এই মোবাইল ডিজাইন কীভাবে লিখতে হবে, কীভাবে করতে হবে সেটা দেখানোর প্রসেসটা সবাই মনোযোগ সহকারে ক্লাসটা দেখবেন, বুঝতে পারছেন? তো আমি কখন কোথা থেকে চলে গেলাম সেটা আপনারা অবশ্যই দেখছেন। তো নাম ডিজাইন কীভাবে করবেন আরবি ক্যালিগ্রাফি, সেটা আপনাদেরকে এই 3 মিনিটের একটা ভিডিওর ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে আপনারা যেভাবে যাবেন সেটাও আমি শুরুতে দিয়েছি, একটু ফাস্ট করে দিয়েছি লং ভিডিও হওয়ার কারণে। তো আমি লিখছি সুবহানাল্লাহ, আলিফ কোথা থেকে কোথায় যাবে, লাম লাম কোথা থেকে কোথায় যাবে। তো আগে আপনি আপনার জায়গা থেকে এই জায়গাটা সেট করে নেবেন যে কীভাবে বসাইলে সুন্দর লাগবে, তারপরে হরকতগুলো দিয়ে দিবেন। দেখেন আমি বসায় নিছি, তারপর হরকতগুলো দিয়েছি, দিতেছি এবং আপনারা দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন যে আসলে কিভাবে বসাইলে সুন্দর হয়, কীভাবে ডিজাইন করলে হয়তো আপনারা আমার চেয়েও ভালো কিছু করতে পারবেন। তো আমি ফাস্ট করে দিছি, তাড়াতাড়ি বসাইতেছি যেন লং না হয়। তারপরেও 3 মিনিট হয়ে গেছে, দেখেন আপনারা, আমি বসানো শেষ, কাজও শেষ। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এই কাজটা শেষ হয়ে গেছে। তারপরে ডিজাইন কীভাবে করবেন, কোথায় যাবেন, সেভ করছি, নাম টাম ডিজাইন করছি, পিক্সেল ল্যাবে যাচ্ছি, তারপরে কাজ করতেছি। কীভাবে ডিজাইন করলে আপনাদের জন্য সুবিধা হবে সেটা আমি আমার মোবাইল দিয়ে দেখিয়ে দিয়েছি, কালার ম্যাচিং কীভাবে করবেন, কীভাবে করলে আপনাদেরটা সুন্দর হবে। তো আমি যেটা লিখছি এটা শুধুমাত্র দেখানোর জন্য করছি। তো কালারটা আপনাদের কাছে পছন্দ হয়েছে কিনা জানি না, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আমার মতো করে একটা ডিজাইন এবং কালার ম্যাচিং করে দিয়েছি। দেন সুবহানাল্লাহ কত সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এরকম করে ডিজাইন লিখতে চাইলে আপনারা আপনাদের মোবাইলে পিক্সেল ল্যাব এবং কফি ডিজাইন অ্যাপসটা থাকতে হবে। তো আপনারা তাইলে ভালো কিছু করতে পারবেন, আমার চেয়েও সুন্দর করে লিখতে পারবেন। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই আপনাদের জন্য। তো আরও ভালো ভিডিও পেতে, আরও ভালো লেখা পেতে, ডিজাইন পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন হয়েছে আজকের ভিডিওটি। তো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তো আপনারা যারা মোবাইল ডিজাইন শিখতে চান এবং মোবাইলে কাজ শিখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আমি এটা ফেসবুক এবং ইউটিউবে ছেড়ে দেবো এবং টিকটকে ছেড়ে দেবো। আমি লিঙ্কগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে আপনারা ওইখান থেকেও আপনারা নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বুঝতে পারছেন? তো এই যে দেখেন আমি লিখতেছি, কয়েকটা কালার গ্রেডিং করছি। আলহামদুলিল্লাহ আমার নিজের কাছেও খুব ভালো লাগতেছে যে আমি আসলে এত সুন্দর একটা কাজ করতে পারছি আপনাদের জন্য। তো এগুলো হচ্ছে আমার লোগো, আমি সাধারণভাবে করছি আর কি, শুধুমাত্র দেখানোর জন্য, তো এই আর কি। তো আপনারা যারা লোগো বানাতে পারেন না তো অবশ্যই শিখে নেবেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার চ্যানেলে যে কমেন্ট বক্সে যে যোগাযোগ করতে পারেন। তো ক্লাসটা মনোযোগ সহকারে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কিভাবে করছি। তো যারা মনোযোগ সহকারে দেখতে পারবেন না তারা অবশ্যই ক্লাসটা বুঝবেন না। তো আমি আমার থাম্বনেল এবং